আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি ভাজি করব ডিম দিয়ে আর আলু দিয়ে শিং মাছ রান্না করব। আর আমি সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নিয়ে মানে রান্না করব। আর গুছিয়ে নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি সব কিছু কেটে নিয়েছি। আর এখানে প্রথমে আমি ডালটা বাগার দিয়ে দিব। ডালটা হয়ে গিয়েছে। তারপর ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা বাগার দিয়ে দেবো। আর ডালটা বাগার দিয়ে আমি সেই কড়াইতে ভাজি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল দিয়ে। তো পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যায় তখন আমি একটুখানি আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর কিন্তু আমি একটা ডিম দিয়ে দিই। ডিমটা ভাজা ভাজা করে তো বাঁধাকপিগুলো দিয়ে দিই। আর বাঁধাকপিগুলো আমি কিন্তু একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, মানে ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো সব একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর গুছিয়ে মানে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। আমি সবসময় গুছিয়ে রান্না করতে মানে পছন্দ করি। সব কিছু গুছিয়ে নিয়ে আমি সবসময় রান্না করি। মাঝে মধ্যে একটু এলোমেলো হয়ে যায়। মাঝে মধ্যে ভাজিটা কাটা হয়ে গেলে আগে ভাজিটা বসিয়ে দিই, মানে দেরি যদি হয়ে যায় তাহলে ভাজিটা কাটা হলে ভাজি বসিয়ে দিই। তারপরে আমি তরকারিটা কেটে নিই। আর গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে কিন্তু সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়। হ্যাঁ, যাই হোক, এখানে ভাজিটা আরেকটুখানি হবে, তাই জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর একটু পরে আমি ভাজা ভাজা করে নামিয়ে নেব। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে ভাজিটা ভালো করে ভাজা ভাজা করে এখন আমি নামিয়ে নেব। ভাজিটা হয়ে গিয়েছে। তারপর আমি শিং মাছের তরকারিটা রান্না করব, তাই জন্য আমি পরিমাণ মতন তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভালো করে বাদামি কালার হয়ে যাবে তারপর কিন্তু আমি এর ভিতরে সব মশলা দিয়ে দেব। তাই পেঁয়াজটা বাদামি কালার করে নিচ্ছি। তারপরে বাদামি কালার হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন আদা বাটা, আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর 2টা তেজপাতা আমি দিয়ে দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি কিন্তু মাছটা আগে কষিয়ে নেব। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর মশলাটা আমি দুইবারের মতন মানে 2-3 বারের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আর উপরে একদম তেল ভেসে উঠেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে মাছটা প্রথমে ভালো করে কষিয়ে নেব। আর মাছটা আমি একটু নাড়াচাড়া দিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো, মানে ভালো করে কষিয়ে নেব। তারপরে তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা করে মাছটা যখন কষা কষা হয়ে যায় তখন আমি মাছটা একটা আলাদা কড়াইতে নামিয়ে নেব। এখন মশলা থেকে আমি মাছটা উঠিয়ে নেব। তারপরে এই তো মশলা থেকে আমি মাছটা উঠিয়ে নিয়েছি। আর এই মশলার ভিতরে কিন্তু আমি আলুগুলো ছেড়ে দেবো। তারপর আমি মশলার ভিতরে আলুগুলো ছেড়ে দিচ্ছিলাম। আর আলুগুলো ছেড়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এই তো আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একটুখানি পানি দিয়ে দেবো। আর একটুখানি পানি দিয়ে তারপরে এটাকে মানে আলুটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা করে যখন আলুটা দেখি মানে একটুখানি কষা কষা হবে, তাই জন্য আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম।
তারপর নাড়াচাড়া দিয়ে আমি এটাকে একটুখানি মানে কষানোর ভিতরে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একটু পানি দিয়ে দিব। আর পানি দিয়ে তারপর এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর পানিটা যখন ভালো করে ফুটে আসবে তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তারপরে এই তো পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো, মানে ভালো করে বলক আসলে তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। তারপরে এই তো তারপর কিন্তু আমি ভালো করে বলক আসছে, তারপরে মাছগুলো ছেড়ে দিয়ে আমি পরিমাণ মতন কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। আর যখন ভালো করে ফুটে আসবে তখন এটা আমি নামিয়ে নেব। তারপরে এই তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। নামিয়ে এটার উপর আমি জিরার ফাঁকি দিয়ে দেব। আর এইভাবে আর শিং মাছ তরকারিটা রান্না করলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তারপরে এই তো আমার শিং মাছ তরকারি হয়ে গিয়েছে। আর উপর দিয়ে আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। আর এই তো এখন আমরা দুপুরে খাবার খাবো। আর সাথে বাঁধাকপি ভাজি করেছি। আর বাঁধাকপি ভাজির ভিতরে কিন্তু আমি একটুখানি জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। আর তরকারিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো বাঁধাকপি ভাজি। আর আজকে ছিল বাঁধাকপি ভাজির সাথে পাতলা ডাল। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।